Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং শ্রাবণ মাসের শেষ সোমবারের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কারা কারা শ্রাবণ মাসের শেষ সোমবার উদযাপন করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আমি একটু সিক আছি, তারপরও হচ্ছে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার শিবের মাথায় দুধ ঢেলেছি এবং নিরামিষ খেয়েছি। যদিও আমি কোনো কিছুই করতে পারিনি, সব কিছু মা করে দিয়েছে, তারপরেও যতটুকু করতে পেরেছি ততটুকু করেছি। তো এখানে হচ্ছে মা প্রথমে সব সাজিয়ে নিয়েছিল। আমাদের ছাদে হচ্ছে বেল গাছও লাগিয়েছিল, কারণ বেলপাতা জোগাড় করা খুবই একটা কষ্টসাধ্য ব্যাপার, যেহেতু শহরে থাকি আমরা, আর হচ্ছে এগুলো কিনতেও পাওয়া যায় না। সো সেরকমই হচ্ছে ছাদে মা গাছ লাগিয়েছিল। তো আসলে গাছ লাগালেই হয় না, তিনটা পাতা একসাথে হতে হয়, যেটা হচ্ছে শিবের মাথায় দেওয়া যায়, যেমনটা এখন এখানে দেখতে পাচ্ছেন সেরকম। তো সেরকমভাবে আসলে পাইনি, আর অন্যের গাছ থেকে প্রতিদিন প্রতিদিন আনা এটা একটা হ্যাসেল ব্যাপার, আর এটা আসলে উচিতও না। তো যাই হোক, এখানে হচ্ছে শিবলিঙ্গকে আমরা ঘি মধু দিয়ে, দুধ দিয়ে, জল দিয়ে স্নান করালাম। তারপর হচ্ছে ফুল দিলাম, বেলপাতা দিলাম। আজকে কোনো অপরাজিতা ফুল ফুটেনি, লাস্ট সোমবারে ফুটেছিল দুইটা অপরাজিতা ফুল নীলকণ্ঠ, বাট আজকে কোনোটাই ফুটেনি। তো যাই হোক, তারপরে স্নান টান করে নিলাম, একটু পূজা করে নিলাম আর কি। তারপর খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, যেহেতু আগে বলেছি যে আমি একটু সিক আছি। তো তারপর হচ্ছে সন্ধ্যার দিকে মা আবার ত্রিবের জন্য, আজকে রাখি পূর্ণিমা, ত্রিবের জন্য আজকে না দুই একদিন আগে গিয়েছে সম্ভবত, তো ওটা সপ্তাহখানেক থাকে। তো মা প্রতিবারই হচ্ছে ত্রিভকে রাখি পরায়, সেরকমই রাখি এনেছে, মিষ্টি এনেছে, যদিও আমি এগুলো কিছুই জানতাম না। আর যেমনটা বলছি সিক্স, আমি মোস্ট অফ the time হচ্ছে শুয়ে শুয়েই কাটাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে মা সবকিছু আবার সাজিয়ে নিল সন্ধ্যার পর। তো উঠে দেখলাম, আর আমার হচ্ছে এত মিষ্টি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল গতকালকে থেকে, বলার মতো না। তো মিষ্টি দেখে আমি আসলে একটু খুশি হয়ে গিয়েছিলাম যে মিষ্টি খাবো। তো যাই হোক, এখানে মা হচ্ছে ত্রিভকে আরতি দেখিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে ত্রিভের জন্য একটা রাখি এনেছে, ওর জন্য নাকি কি গিফটও অর্ডার করেছে, যখন আসবে সেটা আপনাদের সাথে পরে আমি শেয়ার করব, সম্ভবত অনলাইনে অর্ডার করেছে। তো যাই হোক, এই যে দেখেন ত্রিভ কি দুষ্টু দুষ্টু করে, যা দেখে তাই নকল করে, মানে যাকে যেটা করতে দেখে সে সেটাই হচ্ছে ফলো করে আর কি। তো এই যে মা হচ্ছে জুকার দিচ্ছে, ও হচ্ছে জিভ দিয়ে এমন দেখাচ্ছে। <laughs> এই হচ্ছে ত্রিভের কাণ্ডকীর্তি।
যাই হোক, এখানে মা হচ্ছে রাখি পরিয়ে নিয়েছি, কিন্তু ত্রিভ হচ্ছে মিষ্টি খাচ্ছে না, উল্টা হচ্ছে আশীর্বাদ দিচ্ছে মাকে। তো এই হচ্ছে তাদের ভাই বোনের ব্যাপার, এই ছিল তাদের রাখি পূর্ণিমা রাখি উদযাপন। আর এই যে দেখেন ত্রিভ কি করে, ও হচ্ছে তাড়াতাড়ি করে প্রদীপ থেকে এনে ওর মাকে দিচ্ছিল, মানে আমাকে এনে দিচ্ছিল আর কি বারবার। আর কি উল্টাপাল্টা করছে, ও ভাবছে কোনো পূজা, তো এখানে বল দিচ্ছিল। তো এমনটাই করে আসলে বেচারা, কিছু বুঝে না, যা দেখে তাই করতে থাকে আর কি। তো এই তো আসলে আজকে দেখানোর মতো আর তেমন কিছুই ছিল না, টুকটাকই আপনাদেরকে শেয়ার করছি। আর ইদানিং তো একদমই আমি ইরেগুলার ব্লগিং করছি, তো সে ব্যাপারে আর কি বলবো। তো যাই হোক, ইরেগুলার যেন না হয়, এখন থেকে রেগুলার দিব যেহেতু বলছি, সেজন্য হচ্ছে ভিডিও করেছিলাম ব্লগ করার জন্য। তো এই আর কি। তারপরে হচ্ছে আমি <laughs> সুযোগে মিষ্টিগুলো পেয়ে মিষ্টিগুলো নিয়ে বসে গিয়েছি, কোনো কথা নেই, এখন শুধু মিষ্টি খাওয়া হবে। আমি সিরিয়াসলি মিষ্টি খেতে একদম পছন্দ করি না, কিন্তু আমি আজকে তিনটা কি চারটা মিষ্টি একসাথে আমি খেয়ে ফেলেছি। তো যাই হোক, যখন যেটা খেতে ইচ্ছা করে খেয়ে ফেলাটাই ভালো, কারণ পরে ক্রেভিংস চলে যায় বা আর খেতে ইচ্ছে করে না, রুচি থাকে না। জেনারেলি আমি মিষ্টি এত খাইও না, বাট আমি কেন জানি না এতগুলো মিষ্টি খেয়ে নিলাম। তো যাই হোক, আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। ব্লগটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আবারও সবাইকে রাখি পূর্ণিমার এবং শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক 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 শুভেচ্ছা। তো আজকে ব্লগ এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন। এখনের জন্য টাটা।